মহসিনা আপার একটা কথা বলি যে বলছে নারী নারীদের যে নারী অধিকার নিয়ে, সম অধিকার নিয়ে যে আলো আন্দোলনটা হচ্ছে, এটা পুরুষেরা সুকৌশলে তাদেরকে দিয়ে এই আন্দোলনটা করাচ্ছে। আসলে তা না, আসলে হচ্ছে নারীরাই না বুঝতে পেরে, জানে না দেখে কোরআন থেকে সরে যাওয়ার কারণেই মনে এটা যে কোরআনে কিন্তু নারীদেরকেই, আল্লাহ কিন্তু নারীদেরকেই বেশি অধিকার দিয়েছেন এবং সম্পদের মালিক কিন্তু পুরুষের চেয়ে নারীরা বেশি পায়, বাবার থেকেও পায়, ভাইয়েরটাও পায়, স্বামীরটাও পায়, আর ছেলেরা কিন্তু অতটা পায় না। তো যাই হোক, তা সম অধিকারটা এখন কমে গেছে, কারণ যখন তারা বুঝতে পারছে, যেমন একসময় বলতো যে মৌলবাদী, মৌলবাদীর মানে যখন বুঝে গেছে তখন এখন মৌলবাদী বলে কাউকে গালি দেয় না। আর নারীরা এখন সম অধিকারের আন্দোলন থেকে সরে যাচ্ছে, কারণ দেখে গেছে, দেখা গেল যে সম অধিকার করতে গেলে তারা আরও আরও হারাচ্ছে, ঠকছে, এই জন্য আর কি। যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে যখন কোনো কিছু হয় দোষের ভাগটা পুরুষের উপরেই পড়ে। যেমন ডাক্তার মহসিনা খানম আপা বললো যে পুরুষরা সুকৌশলে এটা আন্দোলন করাচ্ছে মেয়েদের দিয়ে, আসলে না, মেয়েরাই না বুঝতে পেরে এটা করেছিল। যাই হোক, আমার নারী জীবন কবিতা এটা সকল বিশ্বের সকল মেয়েদের জন্য, যে নারীরা আসলে কত কষ্টে থাকে, তারই তাদেরকে নিবেদিত আমার কবিতা নারী জীবন। গভীর রাতে শব্দ শুনে ঘুমটা ভেঙে দেখি রান্নাশালায় নীরব মনে কাজ করে যায় এ কি, এই নারী তো সেই নারী যার জীবন ছকে বাঁধা, কাজের চাপে পিঠ ভেঙে যায়, চোখে দেখে ধাঁধা। মশলা পেশে চুল দুলিয়ে ঘাম ঝরে গা মুখে, তাও বলে না কষ্ট ব্যথা, কাজ করে যায় সুখে। আগুন তাপে সারা জীবন পুড়ে পুড়ে কি যে, শিকলটাকে নুপুর ভেবে সব করে যায় নিজে। হাঁটুর ব্যথায় পা চলে না, উঠতে বসতে পড়ে, কোমরের হাড় ক্ষয় হয়েছে, অস্থি মজ্জা নড়ে। হায়রে কঠিন নারী জীবন স্রোতের মতো চলে, ধীরে ধীরে জীবন বাতি মোমের মতো গলে। সকাল সন্ধ্যা রাত্রি দুপুর কষ্ট করে নারী, সেই নারীদের মূল্য দিতে আমরা কি আর পারি? সকল পুরুষ নারীর প্রতি সদয় হতো যদি, তাহলে কি ঘরে ঘরে বইত দুঃখের নদী। বাবার বাড়ি, স্বামীর বাড়ি এবং ছেলের বাড়ি, সেই বাড়িকেই আপন করে চলছে সকল নারী। কত ব্যথার কান্না বাজে ওই না বুকের তলে, মেঘে ঢাকা নারী জীবন ভাসে চোখের জলে। তবু নারী সকল বধূ মা ভাবি বোন মেয়ে, হাজার কাজের ফাঁকেও যায় সংসারী গান গেয়ে। নারী হলো স্বপ্ন দেখার আধার ভাঙা আলো, একটু হলেও তাদের মনে সুখের প্রদীপ জ্বালো।
জীবন গাঙে সাঁতার কাটা নয় অতটা সোজা, নারীগণই নীরব মনে বইতে পারে বোঝা। শিশু লালন ধর্ম পালন সকল কর্ম করে, ঘর গেরস্থী ঠিক রাখে যে অনাদিকাল ধরে। সেই নারী শ্রেষ্ঠ নারী, সেই নারী দামি, সেই বধূবন মা ও মেয়ের গাই জয়গান আমি। আমরা পুরুষ নারীর কাজের তারিফ করি যদি, তাদের মনে আনন্দ ঢেউ বইবে নিরবধি। অফিস শেষে আমরা দুজন ফিরি যখন ঘরে, উনি চলেন রান্নাখানায়, আমি খাটের পরে। বিশ্বজুড়ে নারী জীবন এমন করেই চলে, জীবন কাটায় ভালোবাসা এবং হাসির ছলে। নারী হলো মায়ের জাতি, উচ্চাসনে রাখা, মায়ের মূল্য অনেক বেশি, মা ছাড়া ঘর ফাঁকা। বেতনও নাই, বোনাসও নাই, নাই তো কোনো ছুটি, এত কষ্ট তার মাঝেও হাসে চক্ষু দুটি। পুরুষ হলো সূর্য কিরণ, নারী জ্যোৎস্না আলো, প্রখর রোদে পোড়া পুরুষ জ্যোৎস্না বাসে ভালো। দুঃখ জমুক যতই নারীর হৃদয় বাড়ির ঘাটে, স্নেহ পেলে দেখবে কি তার আনন্দে দিন কাটে। খুনসুটি হোক হোক না দ্বিমত সুখের পরিবারে, ভুল করো না মায়ার ডোরে রাখতে বেঁধে তারে। সবাই মিলে ঘর সাজাবো, করব খুঁটিনাটি, সবাই মিলে রাখবো এ ঘর স্বচ্ছ পরিপাটি। একটি কথা বিশ্ব এবং শোনো বাংলাদেশি, আল্লাহ পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি।